তো হে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার কলেজে এক্সাম আছিল, তো এক্সামের থেকে দিয়া অক্ষণ আমি একটু আগে বাড়িতে আইছি। তো এখন একটা দাদা কইতাছে, বাড়ির পাশে একটা দাদা কইতাছে যে আগরতলা যাইবো। তোমরা সবাই জানো যে পুজো আই পড়ছে, তো পুজোর লেগে কিছু শপিং করতে যাইবো। তো আমিও বেশি কিছু আনতাম না, একটা স্যুট আনমু পরার লেগা। তো এখন আমি আর দাদা আগরতলাতে যাবো। আর আগরতলার ভিউটা তোমরা অবশ্যই অনেকে দেখছো বা অনেকে জানো। তো আমি যতটুকু পারো তোমাদের ভিডিও করে দেখাবো, তোমরা পুরোটা ভিডিও দেখো। আগরতলা বাংলা বাজার, আর বিশেষ করে বিট্টুর ভিতরে যাবো। বিট্টুর মধ্যে জামা কাপড় অনেক সুন্দর হয়, তো ওইখানেই যাবো বিট্টুর মধ্যে। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো।
Hi guys,
আমরা যাচ্ছি কোথায় দেখাবো।
बाप रे!
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's
তো ফাইনালি আমরা এতক্ষণ আয়া পৌঁছলাম বিট্টুর সামনে। তো দাদা কইতাছে যে এখন বিট্টুর সামনে না, বিট্টুর লগে আরেকটা শোরুম আছে, ড্রেসের শোরুম, ওইখানে যাইবো, ওইখানে যাওয়ার পরে শোরুমে যাইবো। তো এখন আমরা ওই শোরুমটাতে যাইতেছি, আর বিট্টু দেখো সাইডে আছে। শোরুমে আমাদের কোনো ড্রেস পছন্দ হয়েছে না, তাই এখন আমরা বিট্টুর মধ্যে ঢুকলাম। তো বিট্টুর মধ্যে তো প্রচুর ড্রেস, এগুলোর মধ্যে একটা পছন্দ করে নেওয়াটাও অনেক মুশকিল হই।
তো দাদা কইতাছে দাদার নাকি এই টি শার্টটা পছন্দ হয়েছে, তো আমি কইলাম দাদা টি শার্টটা নিয়ে নাও। তো টি শার্টটা আমারও অনেক পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু অনেক বেশি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো স্যুট দেখার লেগে এখন উপরে তালাতে আইছি, তো উপরে তালাতে আইসে দেখি প্রচুর স্যুট, আর এর মধ্যেও একটা পছন্দ করা অনেকটাও কঠিন। তো এর মধ্যে আমরা পছন্দ করতেছি, আর তোমাদেরকে একটা ভিডিও করে দেখাবো সবগুলোকে। সবগুলোকে একলগে দেখে কেমন লাগতেছে, যেমন কোনটা না কোনটা লমু, আর সব লইলাই, সব লইলাই। স্যুট আর প্যান্ট যেটাই কো একদম দাম অনেক বেশি, আর এত দামের মধ্যে ড্রেস লইয়া হইতো না ভাই। তো দাদার একটা স্যুট আর একটা শার্ট পছন্দ হয়েছে, তো দাদা এখানে আইসে চেঞ্জ করার জন্য, চেঞ্জ করে দেখতে যে এটা লাগে কিনা। তো আমার একটা স্যুটও পছন্দ হয়েছে না। তো ফাইনালি দাদার লেগে দাদা এই শার্টটা আর এই স্যুটটা লইছে কম্বিনেশন করে, তো আমি এই কম্বিনেশনটা করে দিছি। আর আমার একটা স্যুটও পছন্দ হয়েছে না, তাই আমি লইছি না। তো এখন আমরা বাইরে গেছি, এখন বাজে প্রায় 5টা, তো এখন আমরা বাড়ির মধ্যে চলে যাবো। চারিদিকে শুধু খালি পুজোর প্যান্ডেল, আর এগুলোকে দেখে একদম মনটাও ভরে গেছে। তো আগরতলা অবশ্যই একদিন আসার চেষ্টা করবো পুজোর দিন। তো পুজো বেশি দিন নাই, তোমরাও শপিং টপিং করে লাও। তো এখানে আসার পর এটা আমাদের নাগেরজলা, এখানে আসার পর অনেক প্রচণ্ড ক্ষুধা লাগছে। তো দাদার কইলাম দাদা চলো কিছু টিফিন করে আসি। তো এখন টিফিন করে আইছি, রাত্রের ভিউটা পুরাটা আগরতলা দেখো। তো এটা আগরতলা না অবশ্য, এটা হলো নাগেরজলা। তো আগরতলাটা একটু এই সাইডে। তো এখন আমরা বাড়ির মধ্যে যাবো।
তো আমরা এখন মধুপুর বাজার আয় পড়ছি। তো মধুপুর থেকে আমরা বাড়ি আর বেশি দূর নাই। তো ফাইনালি আমরা বাজারে আয় পড়ছি। তো এটা হইলো আমাদের বাজার। ফাইনালি মাত্র বাড়িতে পৌঁছলাম। তো আজকের লেগে ভিডিওটা এটুকু। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, আর বন্ধুদের কাছে শেয়ার করবা, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবা। আজকের লেগে এটুকুই, ধন্যবাদ সবাইকে।